আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, তোমরা নিশ্চয়ই সবাই বাইরে ঘুরতে চলে গেছো। আসলে আজকে আমি একদমই বাসায়, কোথাও বের হইনি। তো সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, বাচ্চারা খাবে, তাই ওদের জন্য নাস্তা রেডি করতে চলে আসলাম। কি বানাবো ভেবে পাচ্ছিলাম না। মেয়ে বলল যে মা ডালপুরি বানিয়ে দাও, আমি ডালপুরি খাবো। তো চলে আসলাম ডালপুরি বানাতে। আমি লবণ আর তেল দিয়ে আমি আটাটা আগেই মেখে রেখে দিয়েছিলাম। এই যে এখন আমি ভালোভাবে আটাটাকে মথে নিলাম। আর একটুখানি ডাল সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে একটু মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদমই হালকা, বাচ্চারা তো ঝাল খেতে পারে না তাই। তো এই যে এখন আমি আটার ডোগুলোর মধ্যে একটু একটু করে ডাল দিয়ে ডোগুলোকে একদম ফিল আপ করে দিব, যেন ওগুলো বের হয়ে না আসে ভাজার সময়। অনেকেই লুচি অথবা পুরি তেল দিয়ে এটা বেলে নেয়, কিন্তু আসলে যেহেতু আটা মাখানোর সময় তেল দেয়া হয়েছে তাই আমি আর তেল দিলাম না, আমি একটু আটার গুঁড়া দিয়েই মেখে নিচ্ছি। তো এই যে বেলে নিচ্ছি। আমি খুব একটা ভালো বেলতে পারি না, তাও চেষ্টা করছি। এই যে একটা বেলে নিলাম। এই যে ধীরে ধীরে আমি সবগুলোকে বেলে নিব। এই যে আমার একটু বেলতে অসুবিধা হচ্ছিল বাটিটার জন্য, বাটিটা সরিয়ে একটু পাশে রাখলাম। দেখতেই পাচ্ছ এই যে ভিতরে ডালগুলো বের হয়ে আসতে যাচ্ছে, এই জন্য হালকা হালকা চাপ দিয়ে বেলে নিচ্ছি। এই যে দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডাল নেই। এই যে দেখো একটু চামিচে নিয়ে ভিতরে দিয়ে চারদিক থেকে টেনে এটাকে আটকে দিতে হবে, যেন ভিতর থেকে ডালটা বেরিয়ে চলে না আসে ভাজার সময়। এই যে দেখো আমি সবগুলোকেই গোল করে বেলে নিচ্ছি। আমার প্রায় বেলে নেওয়া শেষ, এখন আমি ভাজতে চলে যাব। এই যে আমি চলে আসছি চুলার কাছে, দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল। এই তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিলাম ডালপুরি। আসলে তেলটা কিন্তু যথেষ্ট গরম করে নিতে হবে, কারণ ঠান্ডার তেলে দিলে একদমই পুরিগুলো ফুলবে না, তখন খেতেও ভালো লাগবে না। আমারগুলো যে খুব ভালো ফুলেছে তা না, মোটামুটি ফুলেছে, তবে খেতে খারাপ হয়নি, খেতে খুব ভালোই লেগেছিল। এটা আমার কথা না, বাচ্চাদের কথা। এই যে এপাশ ওপাশ করে ভেজে নিব। তোমরা চাইলে বেশি লাল লাল করে ভেজে নিতে পারো। তো আমি খুব একটা লাল লাল করে ভাজিনি, হ্যাঁ আমি একটু সাদা সাদাই রেখেছি, আমার কাছে এভাবেই ভালো লাগে। এই যে আমার পুরি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এই যে দেখো তো আমার পুরিগুলো কেমন হয়েছে জানাবে কিন্তু। আল্লাহ হাফেজ।